কুল কাইনাতে খবর হচ্ছে, এই সারা কুল কাইনাত, এই কুল কাইনাতে খবর হচ্ছে আদম কালবের ভিতরে চিনা লৌগা তারে রে মন, চিনে লৌগা তারে।
রশিদ সরকারের মতো একটা ভাব আছে, তাই না?
মনরে নিশব্দ হইতে যখন লোকটা রূপ ধরিল আদম, হারাইয়া সরম বরম পর্দায় উগলা করে। মনরে আরে বাজান, নিশব্দ হইতে যখন লোকটা রূপ ধরিল আদম, হারাইয়া সরম বরম পর্দায় উগলা করে। আরে চাইয়া দেখে কুর্সি একটা আদমের ভিতরে, চাইয়া দেখে কুর্সি একটা কালাবাড়ির ভিতরে। আরে ওই হকের হাকিম নামে ধরিয়া, আরে খুদাই হকের হাকিম নাম ধরিয়া বসিল কালবের ভিতরে, চিনা লৌগা তারে
মন চিনা লোগা তারে, লোগা তারে, মন চিনা লোগা তারে।
মনরে। তার আটটি নুক্তা নফি করে, সাতটি নুক্তা রই বসারে। ওরে লামুকামে বৈশাই আদম প্রেমের খেলা খেলে। তরিকার ভাই তার আটটি নুক্তা নফি করে, সাতটা নুক্তা রই প্রচারে। লামুকামে বৈশাই আদম প্রেমের খেলা খেলে। আরে উস্তাদ রশিদে কই আশেক মাসে আছে যার ভিতরে, আরে উস্তাদ রশিদে কই আশেক মাসে আছে যার ভিতরে, আছে যার ভিতরে। নানার আফার ঘরে যাইয়া, আরে বাবা তুমি মানার আফার ঘরে যাইয়া দেখো ওই রূপ নয়ন ভরে। চিনতে কয়
চিনতে কয়জন পারে?
কুল কায়নাতের খবর হচ্ছে,
আরে কুল কায়নাতের খবর হচ্ছে
কুল কায়নাতের খবর হচ্ছে আদম কালবের ভিতরে।
চেনালো বাতারে,
ও মনরে যাইতে ওই কালেবের পথে বারোটি রস হইল খাইতে, যোগসূত্র ছিল নাবির সাথে মায়ের উদরে। ও বাবা বাজানো যাইতে ওই কালেবের পথে বারোটি রস হইল খাইতে, যোগসূত্র ছিল নাবির সাথে মায়ের উদরে। নুক্তা করে নুক্তার সৃষ্টি পনেরোটি করে, নুক্তার করে নুক্তার সৃষ্টি পনেরোটি করে, ওই পনেরোটি নুক্তা দিয়া, পনেরোটি নুক্তা দিয়া আল্লাহ নিজের ওজুদ নিজেই ঘরে।
আদম তত্ত্ব বলে না, আদম তত্ত্ব না আদম আদম তত্ত্ব নবী তত্ত্ব।
কুল কায়নাতের খবর হচ্ছে, কুল কায়নাতের খবর হচ্ছে আদম কালবের ভিতরে। বেশ তো ভালো বাজা দিলেন আসরের ভিতরে, বাবার কথা জোড়া গাথা বলবো ধীরে ধীরে। এই নবীদত্তের পক্ষে যিনি গাবে আমার আপা শিরিন সরকার, কথাটা হঠাৎ করে মনে পড়ল। আজকে এখানে একটা আইসাই একটা জিনিস আমাদের সকলের হৃদয়ে একটু দাগ কেটেছে, যদিও দাগ কেটেছে এটাই সত্য, সকলেরই এই পথের যাত্রী আমাদেরকে হতে হবে। যারাই পৃথিবীতে সৃষ্টি হয়েছি, সৃষ্টি নিয়েছি, জন্ম নিয়েছি, তাদেরই একদিন যেতে হবে। তবে বাবা কথাটা আমার এই কারণে মনে পড়লো, আমাদের মুসলমানদের মধ্যে অন্যান্য জাতির মধ্যে সে নিয়মকানুন ভিন্ন থাকতে পারে, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে যদি কোনো মুসলমান মানুষ মারা যায়, তাই না বাজান, এই কবরে শুয়াইয়া প্রথমে বলে কি, একজন মৌলবী মুন্সিটাই কেন বলে হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহ মিল্লাতে ওয়া রাসূলুল্লাহ। আমাদের সকলকেই সেই রাসূলের উপর সোপর্দ করে দেওয়া হয়, যিনি আজকে চলে গেছে তাকেও রাখা হয়েছে নাকি বাবা? আমাদের সকলকে যদি রাসূলের উপরে সোপর্দ করে দেওয়া হয়, আমার রাসূলও তো এই পৃথিবী থেকে চলে গেছে নাকি? তাহলে হ্যাঁ তাকে কার উপর সোপর্দ করে রাখা হলো? আমাদের যে আয়াতটা পেশ করে রাখা হয়, তারে কোন আয়াত পড়াইয়া সেই পবিত্র মা ঠাকির মধ্যে সাড়ে তিন হাত একটা জায়গার মধ্যে তাকে রাখা হয়েছে নাকি? আরেকটা কথা আরেকটা কথা হলো, এই যে আমরা মুসলমান ধর্ম পালন করি, আমরা মুসলমান করি, যারা খ্রিস্ট ধর্ম পালন করে তাদেরকে খ্রিস্টান বা অন্যান্য নামে উপাধি দেওয়া হয়। আমার দয়াল নবী, উনার নামটা কি? দয়াল নবী কি মুসলমান নাকি খ্রিস্টান না হিন্দু না বৌদ্ধ? যদি বলেন মুসলমান তাহলে উনি বিশ্ব নবী না নাকি? সারা কুলকাইনে তো নবী উনি হতে পারে না। মুসলমানদের নবী যদি হয় তাহলে হিন্দুদের নবী না, যদি হিন্দু হয় তাহলে মুসলমানদের নবী না, যদি মুসলমানদের নবী হয় খ্রিস্টানদের নবী না। আসলে নবী সাহেব আমার দয়াল নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, আসলে উনি কি? উনি কি হিন্দু না মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ না জৈন না পার্সি না কি?
এই ছোট্ট করে তার কাছে বিদায় ধরা আমার দরদের কাছে রইল। কথাটা এই কারণে বললাম আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে, নাকি এই কথাটা আসলে নইলে বললাম না, সেটা বলার ধর ধরন করণ অন্যরকম হইতো, এই কারণে আমি বললাম এই আজকের পরিপ্রেক্ষিতটাকে, এই পরিস্থিতিটাকে কেন্দ্র করে দেখি আমার দরদি আমাদেরকে কি দেয় আনন্দ দেয়।
খবর হয়েছে,
আদম কালিদের ভিতরে কিনা লইবা তারে রে আমার, কিনা লইবা তারে রে আমার, কিনা লইবা তারে।
জানের জান করে দেখলে জুড়াই তোরে পরা। ওরে আমার দয়াল সান তোরে দেখলে রোশন সান জুড়াই তোরে পরা।
রমেশ রাস্তার দিকে ছায়া থাকি, রুমন ভাই যেমন চাত কিনি পাখি রে হায়া।
পথের দিকে চায়া থাকি ও বান্ধব
রমেশ রাস্তার দিকে রৌশন বাজান চাইয়া থাকি, আলু ভাই যেমন সাত ইনি পাখি রে। ওরে আমি দেখলাম, আমি কত খুঁজলাম রে কত, ওরে আমি খুঁজলাম, আমি কত দেখলাম রে কত, তোর মতো না না পাইলাম রে, তোর মতো না না পাইলাম তোর দেখিলে।
ফোনে হুনতাছে নাকি? ফোনে ফোনে হুনতাছে নাকি?
রমেশ দিন যায় যত
সাউন্ড আছে? হ্যাঁ, আত্মীয় জাতীয় করে আপনার বাড়ির লোক
ভক্তের ব্যথা বাড়ে,
বুঝছেন? মিলন রে আমার এই কেবল দিয়া যেই দুই দিন দিছি, দুই দিনই কইছে আপনার কেবল ভালো না, ফেলাই দেন।
ও সওয়াল তোমার কথা মনে পড়ে রে।
মিলন রে মিলন মুখে মুখে খুব ভালো।
হাই হাই
মিলন রে এর আগে হইতে সভা দিনে সবাই এলো না, আপনার কেবল ভালো না, দেখে গেছে। ওদিনকে সভা গেল রাত্রিটায়, রাত্রিতে রইলাম, কেমন কেবল ভালো না, কেবলটা চালাই না আমি। ওটা নিজের ভাই
দিন যায় যত আনুবাই ব্যথা বাড়ে,
এবার চালাইতেছে না, সারা নাইট নিয়ে চালাই আমি কেবল দিয়ে।
ও রুমন ভাই,
দিনের সময়।
বন্ধুর কথা মনে পড়ে গো,
ওরে একবার পাইলে তোমায় জিজ্ঞাসা করতাম, একবার পাইলে তোরে জিজ্ঞাসা করতাম, এই কিরে দিলি প্রেমের প্রতিদান রে বন্ধু। রোশন চন্দ্রে এই কি দিলে প্রেমের প্রতিদান করে।
দেখিলে জুড়াই তোরে ওরে তোরে না দেখিলে
রোশন চাঁদ, আমি পথের দিকে আবু হাম্মদ চান চাইয়া থাকি, সওয়াল চান গুর হইল মোর দুইটি আখিরে। হাই হাই
পথের দিকে পথের দিকে
চাইয়া থাকি, রোশন চান দূর হইল মোর দুটি আখিরে। ওরে আমি বন্ধু তোর নামের মালা রে গাথি, রোশন চান তোমার নামের মালা রে গাথি, মালাকার বলো করব দান রমিসান, আমি মালাকারে বলো করব দান দেখলে ওই দিন আমার সামনে তাই করে রমেশান আমি যদি রোশন স্যার চলে যাব রে, ওই দিন আমার সামনে তাই করে চলে যাব রে, ওই দিন আমার
সামনে।
রমেশ আমি যদি চলে যাব রে মিঞ্জু শাহ বাবা, ওই দিন সামনে তাই করে। ওরে গুরু জানে মিঞ্জু শাহ বাবা ভক্তের জ্বালা রে, ওই দিন আমার সামনে রমেশ কোথায় গেল রোশন সাদ পাবো তোরে রে, ওই দিন আমার সামনে হাই গো, দিন যায় আমার ব্যথা বাড়ে, রমেশ বাজার তোমার কথা মনে পড়ে রে। হাই হাই দিন যায় যত
আমার ব্যথা বাড়ে ও বাজার, তোমার কথা মনে পড়ে গো।
আহ ও রসুন বাজার, দিন যায় যত ভক্তের ব্যথা বাড়ে,
আহা,
সওয়াল তোমার কথা মনে পড়ে রে। আরে একবার পাইলে তোমায় জিজ্ঞাসা করতাম, রবিস্থান পাইলে তোরা জিজ্ঞাসা করতাম, এই কি দিলি প্রেমে প্রতিদান বন্ধু, প্রতিদান তোরে দেখলে না দেখিলে আমার প্রাণ বাঁচে না, তোমার না দেখিলে ভক্ত প্রাণ বাঁচে না, তুই যে আমার জানের জান তোরে দেখলে জুড়াই তোরে ওরে আমার দয়াল স্থান করে দেখলে চুরাই তোরে।